মা কালী শক্তির মূর্তি, করুণার আধার। তিনি সেই মা যিনি অন্ধকারে হারিয়ে যাওয়া ভক্তকে আলোর পথ দেখান। একদিন এক ভক্ত বলেছিল, মা, আমি সব হারিয়েছি, জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। চোখে জল, হৃদয়ে ক্লান্তি, মনে শুধু একটাই প্রশ্ন, মা, তুমি কি আমায় শুনছ? সেই রাতেই ভক্ত দেখল এক স্বপ্ন। মা কালী তার সামনে দাঁড়িয়ে আছেন, রক্তাভ নয়নে তাকিয়ে বললেন, যেখানে বিশ্বাস আছে সেখানে ভয় থাকতে পারে না সন্তান। সকালে ভক্তের মন পরিবর্তন হলো। সে বুঝল, মা কালী কেবল যুদ্ধের দেবী নন, তিনি মমতার প্রতিমূর্তি। তিনি প্রতিটি দুঃখে শক্তি দেন, প্রতিটি বাধাকে আশীর্বাদে রূপ দেন। মা কালী শেখান, যতক্ষণ তুমি আমার নাম নেবে ততক্ষণ অশুভ শক্তি তোমার কাছে পৌঁছাতে পারবে না। ওঁ ক্রীং কালিকায়ৈ নমঃ। এই মন্ত্র ভক্তের ঢাল স্বরূপ। যে মন মা কালীতে বিশ্বাস রাখে সে কখনো একা থাকে না। মা নিজেই তার ভক্তের জীবন থেকে অন্ধকার সরিয়ে দেন। মা কালী শক্তির প্রতিমূর্তি, করুণার আধার। তিনি সেই মা যিনি অন্ধকারে হারিয়ে যাওয়া ভক্তকে আলোর পথ দেখান। একদিন এক ভক্ত বলেছিল, মা, আমি সব হারিয়েছি, জীবনে আর কিছুই অবশিষ্ট নেই। চোখে জল, হৃদয়ে ক্লান্তি, মনে শুধু একটাই প্রশ্ন, মা, তুমি কি আমায় শুনছ? সেই রাতেই ভক্ত দেখল এক স্বপ্ন। মা কালী তার সামনে দাঁড়িয়ে আছেন, রক্তাভ নয়নে তাকিয়ে বললেন, যেখানে বিশ্বাস আছে সেখানে ভয় থাকতে পারে না সন্তান। সকালে ভক্তের মন পরিবর্তন হলো। সে বুঝল, মা কালী কেবল যুদ্ধের দেবী নন, তিনি মমতার প্রতিমূর্তি। তিনি প্রতিটি দুঃখে শক্তি দেন, প্রতিটি বাধাকে আশীর্বাদ রূপে দেন। মা কালী শেখান, যতক্ষণ তুমি আমার নাম নেবে ততক্ষণ অশুভ শক্তি তোমার কাছে পৌঁছাতে পারে না।
ওঁ ক্রীং কালিকায়ৈ নমঃ এই মন্ত্র ভক্তের ঢাল স্বরূপ। যে মন মা কালীতে বিশ্বাস রাখে, সে কখনো একা থাকে না। মা নিজেই তার ভক্তের জীবন থেকে অন্ধকার সরিয়ে দেন। আজও অসংখ্য মানুষ প্রতিদিন মা কালীর নাম স্মরণ করে শান্তি পায়। মা কালী তাদের জীবনকে নব আলোয় ভরিয়ে দেন। আজও অসংখ্য মানুষ প্রতিদিন মা কালীর নাম স্মরণ করে শান্তি পায়। মা কালী তাদের জীবনকে নব আলোয় ভরিয়ে দেন। হে মা কালী, আমাদের অন্তরের অন্ধকার দূর করো, আমাদের মনে জাগিয়ে তোলো সাহস, ভক্তি আর ভালোবাসা। হে মা কালী, আমাদের অন্তরের অন্ধকার দূর করো, আমাদের মনে জাগিয়ে তোলো সাহস, ভক্তি আর ভালোবাসা। ওং ক্রিং কালিকায় নমঃ। জয় মা কালী।